আদিবাসী সম্বলিত গ্রাফিতি বাতিল ও ঢাকায় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার মিছিলে হামলার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ করেছে পাহাড়ি শিক্ষার্থীরা। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। মনসুর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পেছনের প্রচ্ছদ থেকে আদিবাসী সম্বলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির সামনে কর্মসূচি চলাকালে হামলা ও মারধরের ঘটনায় রাঙামাটিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সকালে শহরের জিমনেশিয়াম থেকে পাহাড়ি শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শুরু করে। মিছিলটি জেলা প্রশাসক কার্যালয়ের কাছাকাছি পৌঁছলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। পরে তারা শহরের জিমনেশিয়াম চত্বরের মূল সড়কের সামনে সমাবেশ করে।
আগামীকালকের জন্য আমরা রাবিপ্রবি আদিবাসী শিক্ষার্থী পরিবার ক্লাস থেকে শুরু করে পরীক্ষা যাবতীয় সকল একাডেমিক কার্যক্রম আমরা শিক্ষার্থী হিসেবে কি চাই?
আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি? আমরা সকলেই আসলে মর্মাহত আজকের যে বিষয়টা নিয়ে। কালকে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় সকল যেটা বলছে এইটা হবে।
বুধবার রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাহাড়ি শিক্ষার্থীরা ও বাঙালি ছাত্র পরিষদ শহরে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। Rajib Ahmed, Channel I.